সবে বরাতের মতো এত বড় সবাবের কাম তারপরে মিলাদের মতো এত বড় সবাবের কাম এগুলো আমরা কেন করব না প্রিয় ভাই সব করব না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই সাহাবাই কেরাম তা করেন নাই আমরা ওই কাজ করতেই পারি না যে কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবাই ইকরাম যেটা স্পষ্ট ভাবে সহি আদিস করতে প্রমাণিত নয় আমরা তা করতে পারি না আল্লাহ মা দিলওয়ার হোসেন সাইদি সাহেবের একটা বয়ান শুনলাম উনি বললেন এই সবে বরাত সম্পর্কে দশ বিখ্যাত আলেমের মধ্যে এক নম্বরে উনার ওয়াস উনি বলল যে যে কাজ নবীর রসু সাল্লা করে নাই যে কাজ সাহাবাই কেরাম করে নাই ওই কাজ মুসলমানের করা যাবে না যাবে না যাবে না প্রথম তখন তখনই আমার মনে প্রশ্ন জাগল রসু সাল্লাহিস্লাম তো মাইক লাগাইয়া তিন দিনের তাপ সিরুল কোরআন মাহফিল করে নাই ওয়াজ করছে না কোনো সাহাবাই কেরামও করে নাই তো হ্যাঁ যে এইটাই তো বয়লা ভুল ওনার ইয়ে উনি তো খায় তখন আবার ওনার কাছে দলিল অনেক থাকবে কারণ ওনার জ্ঞানী মানুষ আমরা তার অত জ্ঞানই না তো এই যে বিষয়গুলা এইরকম অনেকেই বলে এই সেজদার বেলায় যদি কথা বলেন যে আদম বাবা আদমের কে সেজদা দিতে বলছে আজাজিল কাজা জিল দেয় নাই ফেরেস তারা দিছে মানুষে দিছে নি এইটা কালে যদি জিজ্ঞেস ওই সময় মানুষ আসিল নাকি দিব মানুষ থাকলে তো মানুষও দিত আপনি কইতেছেন একদম প্রথম মানতে হ্যাঁ আর কারে দিব এই যে বিষয়গুলা আসলে গবেষণার দরজাটা বন্ধ হয়ে গেছে তো আমাদের সমাজ থেকে এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্তে এই এজিদের যারা আজ্ঞাবহ যারা আলেম তারা এই গবেষণার দরজাটাকে বন্ধ করে দিছে মানে এইটাই শেষ এইখানেই শেষ আর কিছু করার লাগবো না সব শেষ এখন দেখি অনেক জায়গায় এইভাবেও বলে আচ্ছা আপনি দেখেন তো বাবা জাহাঙ্গীরের কিতাবে যা যা আছে আপনি এগুলা কি জান শরীফ সাহ সুরেশ্বরীর কিতাবে সব পাইবেন না আবার সুরেশ্বরী বাবার কিতাবে যা আছে এই সমস্ত কিছু কি ফতে আলী শাহ বাবার কিতাবে পাইবেন না আবার ফতে আলি শাহ কিতাবে যা আছে এই সমস্ত কিছু কি আপনি যাইয়া এই মুজাদ্দেদাল ফেসানির কিতাবে পাবেন আল্লাহ ইকবালের কিতাবে পাবেন না কিন্তু আল্লাহামা ইকবালের কিতাবে যা আছে সব সুরেশ্বরী বাবার কিতাবে পাইবেন মুজাদ্দেদাল ফেসানির কিতাবে যা আছে সব বাবা ফতে আলী ওয়াইসির কিতাবে পাবেন ফতে আলী শাহ ওয়াইসি আল্লামা ইকবাল এবং মৌলানা রোম এবং মুজাদ্দেদ আল ফেসানি বাবা বাহিন এদের সমস্ত দর্শনের মূল বিষয়গুলা নিয়েও আপনি দেখবেন যে সুরেশ্বরী বাবার কিতাবের মধ্যে আছে কারণ সুরেশ্বরী বাবা হচ্ছে একদম আধুনিক সারা কোরআনে কোথাও গাড়ির কথা পাইবেন না পাইবেন বিমানের কথা পাইবেন আছে কোন আলেম বলতে পারবে সারা কোরআনের মধ্যে কিন্তু আপনি জামালের কথা তো পাইবেন উটের কথা তো পাবেন গানামের কথা পাবেন দুমবার কথা পাবেন ঘোড়া হাদিসের মধ্যে ঘোরার কথা পাইবেন না হেসান খচরে চড়ে ওই আনে রকেট এটা আধুনিক কম্পিউটার আধুনিক বিমান আধুনিক অ্যান্ড্রয়েড মোবাইল আধুনিক এখনকার পরিবেশে যারা আছে তারা আবার এইটা বলবো আমি যখন আরবে থাকি এক পাকিস্তানি বলে আরে আর पहले जमाने का जो अम्बिया थे नबी थे उन लोग का अभी फिर वापस आ जाए तो देख के हैरान हो जाएगा इतना तरक्की कर लिया ये सऊदी में ये इसराइल में ये फिलिस्तीन में ये इराक में इतनी तरक्की कर लिया ईरान में देखो अभी क्या क्या हो रहा है हाँ कथा तो ठीक ही जाके कार जमानार नबी रोस के जो एखन तरा आशे वही वही शुद्ध देखार जन्नो जो देख বিএমডব্লিউ মার্সিডিস বাইরে রকেট বাইরে প্লেন বাইরেছে হাজি সাবে সাতটি ফুটায় হস করে কোনো কি সাতটি ফুটায় হস করা পারছে না তাহলে ওই জমানের সাথী ছিল না তাহলে এত চকচকা প্রত্যেক দেশের পতাকা সব কিছু থাকে তো অনুষ্ঠান এইটা সব সময় পরিবেশের সাথে সময়ের সাথে যুগের সাথে পরিবর্তন হয় পরিবর্তন হয় আপনি চোদ্দশ বছরের ইতিহাস কইবেন আর দূর চোদ্দশ বছর বাদ দেন একশো বছর আগে যে পোশাক মানুষ পরতো এখন কি সেই পোশাক আছে একশো বছর আগে যে ম্যাটেরিয়ালস দিয়া বিল্ডিং তৈরি করা হইতো মসজিদ তৈরি করা হইতো মন্দির তৈরি করা হইতো ভবন তৈরি করা হইতো এখন কি সেই জিনিস দিয়া করা হয় না তাহলে আবার কোনো বস যে ভবন এটার একশো বছরের উপরে ম্যাথ থাকে না আপনি যে সিংহাসনে আমার দয়াল মুর্শিদ বসতেছেন আমার দয়াল মুর্শিদের নাতির গড়ের পুতিনেরা রকম সিংহাসনে বসবে না আরও আধুনিক কিছু আসবে মানে যুগ যেভাবে চলতে আছে। আমার বাবা জানে যেই রুমে থাকছেই টাইলস ছিল না ওই রুমে কিন্তু এখন সব জায়গায় তো টাইলসের যুগ বাথরুমে পর্যন্ত তো টাইলস লাগায় দেয় লাগায় না আরে রাস্তায় লাগায় দেয় তাহলে প্রত্যেক সময়ে পরিবর্তন হচ্ছে তো অনুষ্ঠান পরিবর্তনশীল অনুষ্ঠানের পরিবর্তন হয় মূলের কলে পরিবর্তন নাই এর জন্য দায়মি সালাত যেটা ধ্যান সেই ধ্যানের কোনো পরিবর্তন নাই ধ্যান বাবা মহাদেবের জমানায় যা ছিল এখনও সেই একই ভাব আছে ধ্যানের পরিবর্তন নাই কিন্তু আপনি যদি আনুষ্ঠানিক সালাতের কথা বলেন ঈশানবীর জমানায় আনুষ্ঠানিকতার যে সালাতের নিয়ম পদ্ধতি ছিল ইব্রাহিম নবীর জমানায় যেভাবে ছিল আরে মহানবীর ব্যবানাই তো তা ছিল না পরিবর্তন হয়েছে না তাহলে প্রশ্ন যদি না করেন সত্য উদ্ঘাটিত হবে না অনেকে বলে ইব্রাহিম নবী দুই রাকাত ন ফল পড়ছে এর লেখা পড়ছে শুকুরানা নামাজ আমরা যেরকম ফজর পড়ি না ফজরের দুই রাকাত নামাজ ফরজ যদি জিজ্ঞান এই ফরজ ফজরের দুই রাকাত এটা কার যে কোনো এক নবীর শুকুরানা নামাজ আচ্ছা চার রাকাত জহুর এটা কার এটা অমুক নবী পড়ছে চার রাকাত আসর এটা কার অমুক নবী তিন রাকাত মাগরিদ এটা কার অমুক নবী এসা চার রাকাত অমুক নবীর যদি জিজ্ঞেস করি যে ওনারা শুকুরানা নামাজটা ওনার নবীর উপরে শতুরানা নামাজ দিয়া দিলেন এটা কেমন গবেষণার আমার এটা হলো একাডেমিক কথা গবেষণামূলক তর্কের না যুক্তির না একাডেমিক যে আপনি দেখেন একটু গবেষণা করেন কারণ ঈশা নবী তো জন্মের পূর্বেই নবী আগমনের পূর্বেই নবী কোরআন সাক্ষী তো সে আইসা সমস্ত নবীরে মসজিদুল আকসা মেরাজের সময়ে পরায় সাইরা দিছেন তাও দুই রাখ কোরআনে কি কোথাও আছে দুই রাকাত সকল নবীরা নবীরা যাহা করেছে সব কিছু কোরআনে লিপিবদ্ধ আছে পয়েন্ট একটা যত নবী আসছে তারা যাহা যাহা কিছু করেছেন দাসত্বের ইবাদতের সমস্ত কিছুই কোরআনের মধ্যে আছে আছে না তাহলে মসজিদুল আকসায় মহানবী যখন মেরাজে গেলেন দুই রাকাত নফল নামাজ সবাই মহানবীকে ইমামুল মুরসালিন বানায়া পড়লেন পিছনে মহানবী যখন মসজিদুল আকসাই গেলেন এত নবী তো ছিল কোথায় এক এক দেশে এক এক নবী এবং জাহিরিভাবে অন্য কোনো নবী ছিলই না অন্য কোনো নবী জাহিরিভাবে ছিল না মহানবী মসজিদুল আকসায় যাওয়াতে সবাই একত্রিত হইলে একটু গবেষণা করেন এই গোলা নিয়ে দেখবেন অনেক কিছু খোলাসা হবে যদি মালিক দয়া করে কারণ সত্য অনেক গভীরে অনেক গভীরে ইমামল মোর শালিন নবীর বচন হচ্ছে মোর শালিন একজনকে নবী বলে আর সবল নবীকে মোর শালিন বলা হয় মুসলমানদের মধ্যে অনেকে ছেলের নাম মোর শালিন রাখে সব নবী হের মধ্যে বই রয়েছে মোরসালিম আর রসুলের বহু বচন হচ্ছে ই সরি নবীর বহু বচন হচ্ছে আম্বিয়া নবীর বহু বচন হচ্ছে আম্বিয়া আর রসুলের বহু বচন হচ্ছে মোরসালিম তাহলে ইমামুল আম্বিয়া মহানবী এখন হাঁটি কি যে ইমাম হাঁটি কি যে দর্শন সেইটাকে চাপা দেবার জন্য এই এইখানে আনা হয়েছে এইখানে আনা হয়েছে ইমামের দর্শন যদি বলা হয় যে ইমাম কি ইমাম কাকে বলে আজ পর্যন্ত কেউ বলতেই পারে নাই কি ইমাম কি এই হাজিকি ইমামকে করার করার জন্য জন্য আড়াল এই ঘটনাটাকে বলা হয়েছে মহানবী কে মহানবীর শান মানকে ছোট করার জন্য মহানবীর শানকে খাটো করার জন্য এই উমাই আব্বাসিয়া রাজবংশ তারা এই সূক্ষ্ম চক্রান্ত করে ঢুকিয়ে দিয়েছে কেউ বুঝতেই পারে নাই যদি কারো জানার ইচ্ছা থাকে দয়াল বাবা জাহাঙ্গীরের দরবারে আসবে বলে দেওয়া হবে হা এইভাবে হাকিকিটা কি মহানবী সর্বশ্রেষ্ঠ নবী সিয়ারা এই ওহাবিরা হ্যাঁ যে সর্বশ্রেষ্ঠ না এর লেখা লাখ লাখ দলিল খাড়া করায় আর সুন্নিরা মহানবী যে সর্বশ্রেষ্ঠ এইটার দলিল লাখ লাখ খাড়া করায় বুকা মৌলবি সাপ প্রমাণ করতেছে মহানবী সর্বশ্রেষ্ঠ নবী মৌলী সাপ প্রমে দিয়া প্রমাণ করতেছে ঠিক আছে আরে মহানবী যে সর্বশ্রেষ্ঠ কোরআন দিয়া প্রমাণ করার লাগবে না কোরআন নিজেই প্রমাণ কোরআন নিজেই প্রমাণ কারণ কোরআন হচ্ছে উম্মুল কিতাব সমস্ত কেতাবের জননী সর্বশ্রেষ্ঠ কিতাব তো এই কেতাব যার উপরে নাজিল হয়েছে যিনি আমাদেরকে দান করেছেন যিনি মানব জাতিকে দিয়েছেন সেই তো সর্বশ্রেষ্ঠ অন্য দলিলের কি কিতাব বানায় দিছে বইয়ের কোরআন বানায় দিস ছাপার অক্ষর রে আবার কি সুন্দর করে কয় পাথরে লেখা রাখছে আরে একটা নাম পাথরে খোদাই করবার দিলে একটা নেম প্লেট একটা ইয়ের মধ্যে সাত দিন সময় লয় কারিগরে সাত দিন সময় লয় আর ওই সময় অক্ষর জ্ঞান ছিল পাথরের একটু গবেষণা করেন এই উমাই আব্বাসিয়া রাজবংশ এই ইসলাম ধর্ম মুসলমানদেরকে একদম পুরা থেকে ধ্বংস করে ভালাইছে গুলাম বানায় ছেড়া দিছে বেজাতির বেজাতির গুলাম বানায় ছাড়ছে কারণ ওরা আগেও ইমানদার ছিল না এখনো ইমানদার নাই ক্ষমতায় যারা বইছে এদের বাপদা তারা কাফের ছিল কাফের গরের পোলাপান আমি বিবাহ করছি আমার শাশুড়ি বলতো আমাকে বলে সহজ সরল মানুষ তো বলে বাবা খারাপ যদি ভালো হয় কত হানি হইব এতটুকু হইব খারাপ যদি ভালো হয় সে কতটুকু আর ভালো হইব এতটুকুই হইব পুরা ভালো কোনো দিনও খারাপ হইয়া পারে না হইবও না আর ভালো যদি খারাপ হয় সে আর কতটুকু খারাপ হইব এতটুকুই এর বেশি তো হইয়া পারব না আমি ওনার দিকে ভ্যাল ভ্যাল করে চাই রইসি যে গ্রামের সহসরল একজন মানুষ কত উঁচু দর্শনের একটা কথা বইলা দিছে সাজারা এ খবিসা আর সাজারা এ এ বা দুইটা ধারা এই দুই ধারাই সব রয়েছে তো যাই হোক আমি আসলে আমি যে বিষয়টা বললাম মহানবী এগুলো খুব স্পর্শকাতর বিষয় বাবা জাহাঙ্গীর বলতো আমি একটা অ্যাড দেখি টিভিতে যে হিমালয় পর্বতে উঠব তো একজনে যা কে সে আহ এত দূর এটা উঠন যাব না এটা কি উঠতেই পারবো না তখন পিছনে আরেকজন জায়গা কইতেছে। আপনি সরেন আপনি পারবেন না দেখে আরেকজন পারবো না এটা তো না মনে কেউই না কারণ আমি তো পারি নাই গুরাবির একটা উঁচু দর্শন হইলাদের গুরাদের একটা সবচেয়ে বড় ই এইটা যে মলানসা বুঝে নাই এটা অলি আল্লাহরা বুঝবো এটা কোনো কথা হইল আমরা এত কইরা বুঝি নাই এরা বুঝবো না এর লেগে আলিফলাম মিম এটার অর্থ আল্লাহ পাক ভালো জানে বেশিরভাগ বেশিরভাগ এটা তার কেউ বলতে পারে না দয়াল রসুল বলতে পারে না কেন মৌলানা সাহেব জানে না রসুলের কেমন জানে মলানা সাহেব লেখাপড়া করছে হেই বুঝে নাই আর মানে এই সমস্ত রসুল এরা উম্মি পুরাণ কইতেছে আমি উম্মিদের মাঝে উম্মিদের থেকে উম্মি রসুল নির্বাচন করেছি উম্মিদের মাঝে থেকে উম্মি রসুল আহানে উম্মির অনুবাদও করে ভুল মতলৈবা উম্মির উনিশ রকম অর্থ হয় এক উম্মি শব্দে সবচেয়ে ছোট সবচেয়ে নিচু যে অর্থ সেইটা হলো নিরক্ষর অক্ষর জ্ঞান নাই কিন্তু উম্মির আর উঁচু ক্লাসের যে অর্থগুলা ওগুলা শুনলে কি খায়া যাবেন লোগাত খুইলা দিই আরবিতে লোগাত কয় ইংরেজিতে ডিকশনারি ডিকশনারি খুইলা দিই পুরানা পুরানা ডিকশনারি নতুন গেলা না নতুন গেলা তো সৌদি আরবের এগিনায় একদম সাইজ টাইজ করে থুয়া দিছে কই ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করছে সর্বপ্রথম এই উমাই আব্বাসিয়া রাজবংশ এবং দ্বিতীয় স্তরের সবচেয়ে বড় ক্ষতি করছে এই আব্দুল হাব নাজদি যে ওহাবি সম্প্রদায় এরপরে সালাফি খারিজি এরা খারিজিদেরই একটা লেটেস্ট রূপ হচ্ছে ওহাবি মানে খারিজি তার লেটেস্ট মানে চামড়াটা ওই জ্যাকেটটা পাল্টাইছে আর তো এই আর কি আর এদেরকে বোঝা যাবে মনে করেন শিয়াল শিয়াল বাংলাদেশে যেই ডাক দেয় বাংলাদেশে শিয়ালে যেই ডাকে আমেরিকা শিয়ালে একই ডাকি দেয় হয়তো সাইজে রঙে চেহারা নকশায় ফারাক আছে সাইজ রঙে পদে চেহারা নকশায় ফারাক আছে তফাত আছে বা আছে ভিন্নতা আছে কিন্তু ডাকের মধ্যে গেলে ভিন্নতা নাই বাংলাদেশে শিয়ালও কাক্কা হওয়া কয় আমেরিকার শিয়ালে কাকা হোয়াই কয় হ্যাঁ আর সেক্সপিয়ারের পোট্রি পরে না তো কাজী ও হাতি যে হে নেই যাও এর ডাক একরকমই দ্বিতীয় ডাক আর নাই এই রকম ডাক দেয় বাংলাদেশে ঢাকার কাউ ডাকা ডাকে আমেরিকার কাউ একই ডাকে কিন্তু সাইজে একটু তফাত আছে ওয়েদারের কারণে অনেক সময় রং টঙের তফাত কিন্তু ডাকে গেলে তফাত না আমার ডাকাইয়া কউা ডাকাইয়া ভাষায় ডাকে না ওর নিজের ভাষাই ডাকে তো কাজেই এই বিষয়গুলা গবেষণামূলক তো বাবা জাহাঙ্গীরের দরবার বাবা জাহাঙ্গীরের বই বাবা জাহাঙ্গীরের কিতাব বাবা জাহাঙ্গীরের কোরআন বাবা জাহাঙ্গীর নিজে সর্বশ্রেষ্ঠ একজন ইসলামিক গবেষক ইসলামিক গবেষক মানে ইসলাম বলতে বুঝে যে যেটা সাইনবোর্ড লয়ে রয়েছে না আত্মসমর্পণ কীভাবে করতে হবে আত্মসমর্পণের গবেষকই হচ্ছে বাবা জাহাঙ্গীর ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ আর মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী আত্মসমর্পণকারীদের গবেষক হইল বাবা জাহাঙ্গীর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসলামিক গবেষক হচ্ছে বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীরের কিতাবগুলা পড়লে বাবা জাহাঙ্গীরের ধ্যানের পদ্ধতি দেখলে করলে শুনলে কিছুটা উপলব্ধি করা যায় বই পড়ে উপল জ্ঞান আহরণ হয় কিন্তু দর্শন হয় না কিতাব পড়া দর্শন হয় না তিরিশ পাড়া কোরআন মুখস্থ করলে যদি আল্লাহকে দেখা যাইত নিজেকে চেনা যাইত তাহলে সবচেয়ে বেশি নিজেকে চেনে নেওয়ালা মানুষ এবং দেখনেওয়ালা মানুষ ভারত আর বাংলাদেশে থাকত কারণ সৌদি আরবে আপনি খুব কম পাইবেন যে তিরিশ পাড়া কোরআন শরীফ মুখস্থ জানে এই মাথালা মানুষ সৌদি আরবে খুবই কম আমি সৌদি আরবে নামাজ পড়ছি মসজিদে ইমাম সাহেবের পিছনে দাঁড়ায়া সুন্নি কোরআন শরীফ দেই সুরা সুরাপর্তা আছে আর এখন আপনাকে সৌদি আরব কষ্ট করে যান লাগবে না আপনারা খালি ইউটিউব আর গুগলে সার্চ দিবে দেখবেন যে হুজুরে দেখে দেখে পর ভালো হয়েছে নয় মোবাইলে নামাজের মধ্যে সুরা মোবাইলে দেখা পড়তাছে নয় বইয়ে দেখা পড়তেছে পাইবেন খুঁজতে থাকেন অনেক পাইবেন যত লোক মশলা মাসাইল সব আমাকে হেনে হারি মশলা রে ডাইন দিক দা বি এই দিক মানে কি যে একটা অবস্থা এইটা হারাম ওইটা হারাম ওইটা হারাম ওইটা হারাম ওইটা সেরে ওইটা এত হারাম এত সেরে এত ই এলে দুধ আমি সেদিন ওই মুরব্বী মানুষ পায়ে ধরে সালাম করে তো রাখ আমাকে গুণাগার না আমি তো ডাই গেছি গা আইসি সালাম করবার ফেরা আমি গুণাগার বানামুকে না আমি অমুক না না এটা না দিবা হাতে দিবা আচ্ছা ঠিক আছে ফুকু আইছে পুরান ডাকার ঠিকা গেছে হেও একদম গেছি বাপের বোন ফুকু ধরে সালাম কর না না খবরদার সালাম করা শিরিক মাথা নিচু করবা না করবানা করলাম ম মাথা নিচু করা যাবে না আচ্ছা ঠিক আছে করলাম না কি করুম তাহলে সালাম দিবা এই যে সালাম নিষেধ নিষেধ এইটা নিষেধ বুঝটা নিষেধ অনে আতে ওকে পোলা হনে সালাম দেয় এখনকার আতুনিক পোলা বান না হানি সিং এর মতো ইয়ে ইয়ে করে মরু আইলে তাই তো করবো কারণ এত সেরেক আর এত বেদাতে ঠেলায় এইটা করণ যাইব না ওইটা করণ যাইব না ওইটা দুতর করুমই না